উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ পৌরসভার উকিলপাড়া 13 নম্বর ওয়ার্ডের পূর্বপাড়ার বাসিন্দা 32-এর যুবক মনোজ দাস কাজের সূত্রে ইটাহার থেকে ফেরার পথে ন্যাশনালের 10 চাকা গাড়ির সাথে ধাক্কাকে গুরুতর জখম হয়ে মাথাসহ দেহের একাধিক জায়গায় গুরুতর আঘাত পেয়ে রায়গঞ্জ সুপার স্পেশালিটি হাসপাতালে এপ্রিলের 19 তারিখে ভর্তি হন। সেখান থেকে ডাক্তার রেফার করে দিল শিলিগুড়ি মাটিগাড়ার এভলন নামে একটি বেসরকারি নার্সিংহোমে। বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তার এই 7-8 লাখ টাকার খরচ হয়ে গিয়েছে। তিনি ছিলেন একমাত্র বাড়ির উপার্জক। তার স্ত্রী, এক ছেলে মেয়ে, মা রয়েছেন। বর্তমানে চিকিৎসার জন্য আনুমানিক প্রায় 10 লক্ষাধিকের উপর টাকার প্রয়োজন। তার মা জানান, 13 নম্বর ওয়ার্ড কাউন্সিলর অর্ণব মণ্ডল প্রথম থেকে খোঁজ খবর এবং সহযোগিতার হাত বাড়িয়েছেন। পরে প্রচুর টাকা প্রয়োজন, তাই আর্থিক সহযোগিতার চেয়ে আজ সাধারণ মানুষের উদ্দেশ্যে করজোড়ে সাহায্যের আর্জি আবেদন জানিয়েছেন তিনি। এমন এক করুণ কাহিনী চিত্র ধরা পড়ল পশ্চিমবঙ্গ সংবাদের ক্যামেরায়। এ বিষয়ে মনোজ দাসের মা মায়ারানী দাসকে জানালেন, শুনুন বিস্তারিত।
দিদি, আপনার নাম?
মায়ারানী দাস।
মায়া দাস।
এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে, সে সম্পর্কে আপনার কে হবে?
আমার বড় ছেলে।
কিভাবে এবং কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে?
ইটাহারের ওইদিকে হয়েছিল 19শে এপ্রিল। গেছিলো এক আত্মীয়র বাড়ি, ওখান থেকে আসার পথে অ্যাক্সিডেন্ট হয়েছে। কী করে হয়েছে, পড়েছিল, অ্যাক্সিডেন্ট হয়ে।
আমার মামাদের কাকে নিয়ে আসতো।
ওখানকার স্থানীয়রা তুলে ইটাহার নার্স ইয়েতে হসপিটালে গিয়েছিলো, তারপর ওখান থেকে পার করছে এখানে।
এখন কোথায় ভর্তি আছে?
ইয়েতে শিলিগুড়ি মাটিগাড়া ইয়ে অ্যাভলন নার্সিংহোমে, প্রাইভেট নার্সিংহোমে।
তো আপনারা কি চাইছেন?
আমরা গরিব, খুবই নিঃস্ব, আমরা দিন আনি দিন খাই। আমাদের এই যে ছোটো ছোটো বাচ্চা, ওই ছেলের পরই আমার সংসার ডিপেন্ড করছে। সব যা ছিল ধার ধুর আত্মীয় স্বজন দিয়ে কোনোরকম আমরা চিকিৎসা করছি। আজকের ডেটে 7-8 লাখ হয়ে গেছে। এখন আমরা ছেলেকে টাকার জন্য চিকিৎসা করতে পারছি না। তাই যার যেমন হবে আমাদের ই করুক, হেল্প করুক। আমরা এটাই চাই যে আমার ছেলেরা একটু ভালো ভালো ঘুরে আসুক। তার দুটো ছোটো ছোটো বাচ্চা, বয়স্ক বাপ মা, আমরা, আমাদের কোনো অর্থ নাই। আমরা ওইটাই চাচ্ছি।
কেমন কেমন খরচ হতে পারে এখন?
খরচ তো 8 লাখ 9 লাখ, আরও 10 লাখের উপরেই যেতে পারে। কতদিন যে থাকতে হবে তার ঠিক নেই। পুরো একবারে ফ্র্যাকচার হয়ে গেছে শরীর।
এছাড়া এমনি কেউ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন?
যে যেমন পারছে দিচ্ছে, ওর অবস্থা দেখে যার যেমন হচ্ছে সামর্থ্য হিসাবে দিচ্ছে। ওই সাহায্যর পরই চিকিৎসা চলছে। আমাদের কিছু নাই, বাড়িটুকু। এখন বাড়িটা বিক্রি করে দিলে দুটো বাচ্চা আছে, আমরা কোথায় যাব?
পৃথিবী।
এখানকার যে কমিশনার কোঅর্ডিনেটর উনি এসেছিলেন এই ওয়ার্ডে?
হ্যাঁ হ্যাঁ, উনি এসছেন, উনি দারুণ সহযোগিতা করছেন। উনার জন্য এখন ওইখানে ভর্তি আছে, যথেষ্ট করছে আমাদের জন্য। উনি ভগবান, ওর যেন ভগবান মঙ্গল করুক তার পরিবারের। উনার মতন মানে আমাদের পাশে থাকা খুবই দরকার, এরকম মাননীয় মানুষ খুবই দরকার। আমার জন্য ভগবান, আমি উনার ঋণ শোধ করতে পারবো না।
তো আপনারা চাইছেন যে বেশি বেশি পরিমাণে লোকজন আর্থিক সহযোগিতা করুক এবং আপনার ছেলে দ্রুত সুস্থ হয়ে উঠুক।
আমাদের করুক, উঠুক, এইটুকুই আপনাদের দর্শকের কাছে আমার কামনা, প্রার্থনা। ভিক্ষা চাচ্ছি এক মা, আমি ছেলের জীবন ভিক্ষা চাচ্ছি, সবার কাছে সাহায্য চাচ্ছি। আমি পেটে খাওয়ার জন্য কোনোদিনও কারো কাছে যাই না, কিন্তু আমার ছেলের জন্য আমি অ্যাকচুয়ালি ভিক্ষা চাচ্ছি। এক মা, আমাকে একটু যেন মানুষ সাহায্যের হাত বাড়ায় দেয়, আমি ছেলেটা যেন পুরো সুস্থ হয়ে আসে, সে পড়ে থাকুক কিন্তু সুস্থ হয়ে আসে। বাচ্চা দুটার দিকে সবাই তাকায়, একটু আমাদের সাহায্য করুক। আমরা দিন মজুরি দিয়ে খাই, আমাদের কোনো অর্থ নাই। আমাদের এই বান্টি ভাই কাউন্সিলর, ও দয়া করছে দেখে একটু ঘরটার ব্যবস্থা করে মাথাটা লুকাচ্ছে। আমাদের তাছাড়া কিচ্ছু নাই, আমাদের কিছু নাই অর্থ যে আমরা চিকিৎসা করবো। আর চিকিৎসার জন্য ছেলেটার প্রাণে যখন এসছে বেঁচে, এখান থেকেও যেন আমি চাচ্ছি দোষে গেছে।
এ বিষয়ে রায়গঞ্জ পৌর 13 নম্বর ওয়ার্ড কোঅর্ডিনেটর অর্ণব মণ্ডল কি কি জানালেন, শুনুন বিস্তারিত।
এই যে 13 নম্বর ওয়ার্ডে যে একটা এই বাড়িরই যে একজন অ্যাক্সিডেন্ট হয়েছে, এই সম্পর্কে কি বলবেন?
এটা ইটাহারের থেকে ফেরার পথে আত্মীয় বাড়ি থেকে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয় এবং অ্যাক্সিডেন্টে যখন গুরুতর আহত হয় তখন আমার কাছে ফোন আসে হাসপাতাল থেকে যে রায়গঞ্জ হাসপাতালে নিয়ে আসা হচ্ছে। তৎক্ষণাৎ আমরা রায়গঞ্জ হাসপাতালে যাই এবং ওটিতে ঢোকানোর পর ডাক্তার বলে যে ক্রিটিক্যাল আছে, না বাঁচার চান্স 90%, তো আপনারা বাইরে একবার লাস্ট চেষ্টা করতে পারেন। তো আমরা তৎক্ষণাৎ ওখান থেকে শিলিগুড়ি শিফট করি এবং শিলিগুড়িতে অ্যাভলন নার্সিংহোমের সাথে কথা বলে ওখানকার ডাক্তাররা প্রচুর চেষ্টা করে ওনার লাইফ সেভ করেছে এবং এখন প্রায় 22-23 দিন ধরে ওখানে ভর্তি আছে। তো এমতো অবস্থায় আমরা অ্যাজ এ রায়গঞ্জের একজন বাসিন্দা, আমার ওয়ার্ডের একজন বাসিন্দাকে আমরা আত্মীয়র মতোই দেখি। তো সেক্ষেত্রে আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করছি, কারণ ওনারা আর্থিকভাবে খুবই দুর্বল, মানে খুবই বলতে খুবই দুর্বল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি গতকাল মানে প্রায় গতকাল নার্সিংহোমের সাথে যেটুকু কথা হয় তাতে এখন পর্যন্ত প্রায় 8 লক্ষ টাকা বিল হয়েছে।
আর এটা নার্সিংহোম কর্তৃপক্ষ যা বলছেন তাতে আরও হয়তো 4 মাস বা 6 মাস বা 7 মাস থাকতে হবে ওখানে। সেক্ষেত্রে বিলটা অনেকটাই এগিয়ে যাবে। এবং কাল যখন আমার সাথে নার্সিংহোমে কথা হয়, তারপরেই কাল আমি একটা ফেসবুক পোস্ট করেছি যে রায়গঞ্জের মানুষ, আমি জানি যে যখনই মানুষ বিপদে পড়েছে, সে করোনা হোক বন্যা হোক, রায়গঞ্জের সুধী নাগরিকবৃন্দ সবার পাশে দাঁড়িয়েছে। তো কালকে ফেসবুক পোস্ট করার পরেই বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, যে আমাদের ওখানে আছে সিস্টার নিবেদিতা থেকে শুরু করে ব্যবসায়ী সমিতি, সবাই মোটামুটি আমাকে অনেকেই ফোন করেছে এবং যে যা পারছে, যার যেটুকু সামর্থ্য, আমরা সবার কাছে এটাই আবেদন করেছি যে যার যেটুকু সামর্থ্য তারা যেন সেটুকু দিয়ে এই পরিবারটাকে হেল্প করার চেষ্টা করে। এবং আমরা সবাই যদি সহযোগিতা করি এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিই, আমার মনে হয় আমরা একটা প্রাণকে ফিরিয়ে নিয়ে আসতে পারব।
এছাড়াও আপনি তো রায়গঞ্জ পৌরসভার কোঅর্ডিনেটর বা কাউন্সিলর, তো আপনিও তো সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন।
সেটা তো বলতেই হবে না, আমি কাউন্সিলর থাকি বা না থাকি, এটাতে রাজনীতির কোনো ব্যাপার নেই, কারণ তারা আমার বাড়ির 4টা বাড়ি পরেই বাড়ি। আমার গোটা ওয়ার্ডের লোককেই আমি আমার পরিবারের সদস্য মনে করি, ঠিক আছে? তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমার সহযোগিতা সবসময় থাকবে, ছিল, আছে, এবং আমার যতদূর ক্ষমতা আমি ততটাই ওনাদের জন্য চেষ্টা করব।
তো আর্থিক সহযোগিতা যদি ঠিকঠাকভাবে পায় তাহলে তো দ্রুত সুস্থ হয়ে যাবে, এটা ভাবছেন? এই সম্পর্কে সাধারণ মানুষকে কি বলবেন?
এখন একটাই আমার সবার কাছে আবেদন, কারণ চিকিৎসা করতে যে প্রতিদিন যে ট্রিটমেন্টের খরচা, সেটা এই পরিবার এবং আমরা মুষ্টিমেয় কয়েকজন এই পাড়ার লোক মিলে আমরা সেটা পারছি না। গত 22 দিন, আপনাকে বুঝতে হবে, গত 22 দিন কেটে যাওয়ার পরে আমি কালকে বাধ্য হয়ে পোস্টটা করেছি। আমরা আমাদের চেষ্টা সবসময় থাকছে, কিন্তু আমরা আর পেরে উঠছি না। এই জন্য আপামর রায়গঞ্জের যা সুধী নাগরিকবৃন্দ আছে প্রত্যেকের কাছে আমার করজোড়ে নিবেদন, আপনারা দয়া করে এই পরিবারের পাশে দাঁড়ান।
রায়গঞ্জ থেকে শান্তনু চক্রবর্তী ও প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ_সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন 8101007058। ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre। আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথনির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।